সিনেমার খুব পরিচিত একটি দৃশ্য, দরিদ্র নায়ক লটারি জিতে রাতারাতি বড়লোক হয়ে যায়। সিনেমার নায়কের লটারি ভাগ্য সবসময় ভালো হলেও বাস্তবে লটারি জিতে সফলভাবে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটে খুব কম। তবে এবার এমনই একটি ঘটনা ঘটেছে। খনিতে খনন কাজ করতে গিয়ে বড় আকারের একটি হীরার সন্ধান পেয়ে রাতারাতি কোটিপতি হয়ে গেছেন এক শ্রমিক। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের পান্না জেলায়। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, পান্না জেলার একটি খনিতে খনন কাজ করতে গিয়ে বড় আকারের একটি হীরার সন্ধান পেয়েছেন রাজু গৌড় নামের এক শ্রমিক। বর্তমান বাজারে ১৯.২২ ক্যারেটের এই হীরাটির মূল্য ৮০ লাখ রুপিরও বেশি, যা বাংলাদেশি মুদ্রায় ১,১২,৩২,০০০ টাকা।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
হীরাটি পাওয়ার পর জেলা প্রশাসক বা কালেক্টরের কার্যালয়ে সেটি জমা দিয়েছেন রাজু। কালেক্টর সুরেশ কুমার জানিয়েছেন, শিগগিরই হীরাটি নিলামে তোলা হবে। এরপর সেখান থেকে প্রাপ্ত টাকা থেকে সরকারের পাওনা টাকা ও কর কেটে রেখে বাকি টাকা রাজুকে ফেরত দেওয়া হবে। পান্না জেলাটি মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলের জেলাগুলোতে ছোট ছোট অসংখ্য হীরার খনি রয়েছে। ভারতের কেন্দ্রীয় সরকারের ভূতত্ত্ব বিভাগের তথ্য অনুযায়ী বুন্দেলখণ্ড অঞ্চলের জেলাগুলোর বিভিন্ন খনিতে এখনও মজুদ রয়েছে ১২ লাখ ক্যারেটের সমপরিমাণ হীরা। এসব হীরার অবস্থান ভূপৃষ্ঠের একেবারেই অগভীরে, ফলে সেখানে হীরার অনুসন্ধান চালানোর জন্য ভারী যন্ত্রপাতি ব্যবহারের প্রয়োজন পড়ে না। সাধারণ বহনযোগ্য যন্ত্র দিয়েই অনুসন্ধান করা যায়। বুন্দেলখণ্ড অঞ্চলের বাসিন্দাদের অনেকেই সরকারের কাছ থেকে এক বছরের জন্য বিভিন্ন খনি লিজ নিয়ে সেগুলোতে অনুসন্ধান চালান। তবে সব সময় খনিতে হীরা পাওয়া যায় না। মূলত বর্ষাকালেই চলে এই অনুসন্ধান কার্যক্রম। রাজু গৌড় গত ১০ বছর ধরে সরকারের কাছ থেকে খনি লিজ নিয়ে অনুসন্ধান চালাচ্ছেন। অন্যদের মতো বর্ষাকালে তিনি খনিতে অনুসন্ধান করেন আর বছরের বাকি সময় ব্যস্ত থাকেন কৃষিকাজে। এবার তার ভাগ্য সুপ্রসন্ন হলো। এ বিষয়ে রাজু গৌড় বলেন, তিনি খুবই উচ্ছ্বসিত। তার অভাব ও কষ্টের দিন শেষ হতে চলেছে। সরকারের কাছ থেকে যে টাকা পাবেন তা সন্তানদের পড়াশোনা ও জমি কেনাতে ব্যয় করবেন। তৌহিদুল ইসলাম তারেক, kalbela।